আজ এমন এক সমাজে আমরা বাস করছি যেখানে বিশ্বাসঘাতক সম্মানিত, অশ্লীলতা হচ্ছে বিনোদন, আর সত্য বলা হচ্ছে বিদ্বেষ। কিন্তু আপনি জানেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এই বিপর্যয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন এবং সবই কিয়ামতের আলামত। প্রিয় দর্শক ভাই বোনেরা, চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে, সিরিজ কিয়ামতের আলামত কুরআন ও হাদিসের আলোকে, পর্ব দুই, সামাজিক বিপর্যয় ও নৈতিক অধপতন, ইসলামের ভবিষ্যৎবাণী আজ বাস্তব। কিয়ামতের ছোট ছোট আলামতগুলোর বড় একটি অংশ জুড়ে আছে সমাজের নৈতিক পতন, পারস্পরিক আস্থাভঙ্গ, অশ্লীলতার বিস্তার এবং অন্ধ নেতৃত্বের উত্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে স্পষ্ট ভাষায় বলেছেন, আর আমরা আজ সেগুলোর বাস্তবতা দেখছি। সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, মিথ্যাবাদীকে নেতা বানানো হবে, কিয়ামতের একটি আলামত। হাদিস শরীফে এসেছে, আখেরি জামানায় মানুষ মিথ্যাবাদীকে বিশ্বাস করবে আর বিশ্বাসযোগ্যকে মিথ্যুক মনে করবে, খেয়ানতকারীকে আমানতদার বলবে আর আমানতদারীকে বিশ্বাসঘাতক বলবে। মুসনাদে আহমদ আট হাজার চারশো একানব্বই নম্বর হাদিস। এছাড়াও গান, বাদ্যযন্ত্র, অশ্লীলতার বিস্তার প্রভাব পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন, আমার উম্মতের মাঝে এমন এক সময় আসবে যখন তারা ব্যভিচারকে হালাল মনে করবে, সিল্ক পরিধান করবে, মদ পান করবে এবং বাদ্যযন্ত্র ব্যবহার করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই। আজ TikTok, reels, music video, live dance সবই ট্রেন্ড। অশ্লীলতা এমন ব্যবসা, আর মুসলিমরাও সে ফাঁদে পা দিচ্ছে। প্রিয় দর্শক, ইসলামের পক্ষে আপনি কন্টেন্ট করবেন, ইসলামের পক্ষে কন্টেন্টকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, এতে একভাবে আপনি নেকি পাবেন। ব্যভিচার হবে প্রকাশ্যে। মানুষের মাঝে এমন সময় আসবে যখন তারা প্রকাশ্যে ব্যভিচারী করবে, এমনকি রাস্তার মাঝেও। নাউজুবিল্লাহ। তাবরানি কাবীর সহি। আজকে সিনেমা, নাটক, অনলাইন সিরিজে ব্যভিচার স্বাভাবিকরণ হয়েছে। তরুণ প্রজন্মর প্রেমকে পবিত্রভাবে, অথচ বিয়েকে ঝামেলা মনে করে। নারীরা নগ্ন হবে অথচ পর্দায় থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই প্রকার মানুষ জাহান্নামী, যাদের আমি এখনো দেখিনি, এবং সেই নারীরা যারা কাপড় পরেও নগ্ন থাকবে, পুরুষদের আকৃষ্ট করবে ও নিজেরাও আকৃষ্ট হবে, তাদের মাথা হবে উঁচু কাঁধের মতো। সহিহ মুসলিম একুশশো অষ্টাশি নম্বর হাদিস। আজকের ফ্যাশন সেই ভবিষ্যৎবাণীর পূর্ণ প্রতিচ্ছবি। পোশাকে আর আবরণে আছে, কিন্তু শরীর আরো বেশি প্রকাশ পাচ্ছে।
অজ্ঞ নেতৃত্ব ও ধর্মীয় ভণ্ডদের উত্থান কিয়ামতের আলামত। শেষ জামানায় অজ্ঞ ব্যক্তিরা ধর্মীয় নেতা হয়ে উঠবে, তারা গোমরাহ হবে এবং মানুষকেও গোমরাহ করবে। বুখারী একশো নম্বর হাদিস। আজ ইউটিউব স্কলার, জনপ্রিয়তা বক্তা, অথচ শুদ্ধ আকীদা ও ইলম নেই। ফলোয়ার দেখে বিচার হয় সত্য মিথ্যার। প্রতারণা হবে নৈমিত্তিক ব্যাপার, কিয়ামতের একটি আলামত। মানুষ প্রতারণাকে বুদ্ধিমত্তা মনে করবে, ধোকা দেওয়া হবে ব্যবসার অংশ। আল মুজামুল আওসাত। আজ ব্যবসা মানে কাস্টমারকে কিভাবে ঠকানো যায়, এটাই মূল চর্চা। শরিয়া প্রেমিক হবে লাঞ্ছিত, গুনাহগার হবে আইডল। কিয়ামতের একটি আলামত। যে ব্যক্তি দিন মেনে চলবে সে হবে আগুন হাতে রাখার মতো কষ্টে। তিরমিজি বাইশশো ষাট নম্বর হাদিস। সত্যবাদী আলেম উপহাসের পাত্র, আর ব্যঙ্গকারী বক্তা লাখো সাবস্ক্রাইবের মালিক। শেষ কথা দিয়ে বন্ধুগণ, আজ এই ভবিষ্যৎবাণীগুলো যদি আজ বাস্তব না হয়, তবে আর কাকে বাস্তব বলবেন? আমরা কোন পথে এগোচ্ছি? আমাদের সমাজ কি আল্লাহর রাস্তা ফিরিয়ে নিচ্ছে, নাকি কিয়ামতের দ্বার খুলে দিচ্ছে? বলুন আপনারাই। প্রিয় ভাই বোনেরা, সমাজ যেদিকে যাচ্ছে, আপনি কি মনে করেন আমাদের থামা উচিত না? ভিডিওটি যদি আপনার চিন্তা ভাবনায় পরিবর্তন আনে, লাইক দিন, কমেন্ট করুন এবং সত্য কথা ছড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্ব আমরা দেখব তিন, দাজ্জালের আগমন, বিভ্রান্তির চূড়ান্ত পরীক্ষা, এটিও কিয়ামতের একটি আলামত। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাজির আহমেদ খান আজ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।